আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলে আসছি Gazipur city corporation Dhaka Mymensingh route থেকে গাছাতারা অপোজিটে একটি বাড়ি আড়াই কাঠার সরজমিনে আমি দেখাবো আপনাদের। এই জমিটি হলো বারো ফিট রাস্তার সাথে খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। তো গাইস অবশ্যই আপনি এই বাড়িটি ফলো করার জন্য আগে সর্বোচ্চ বাড়িটিকে আমি সুন্দর করে দেখাচ্ছি। বাড়ি হলো এটা, খুব সুন্দর একটি বাড়ি। জমি ক্রয় বিক্রয় চ্যানেল Harun properties ইউটিউব থেকে বলছিলাম, পেজ হারুন রশিদ। তো যাই হোক গাইস, এই যে বাড়ির অপোজিট, বাড়ির অপোজিট সাইড সুন্দর করে আমি আরেকটু দেখাচ্ছি জুম করে। এই যে বারো ফিট কি দশ ফিট রাস্তার সাথে আপনি বাড়ি এবং সরজমিনে পাবেন আপনি আড়াই কাঠা। তো এই বাড়িটি চলমান ভাড়া এবং ভাড়া কোনো কমতি নেই। আশেপাশে মিল কারখানা, ইন্ডাস্ট্রি, স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাজার সব কিছু আছে। তো এই যে হলো বাড়ির সাইড, এটা হলো আপনার বাড়ির সাইড। কি সুন্দর বাড়ির গেট, দেখার মতো খুব সুন্দর একটা বাড়ি। তো যাই হোক, আপনারা অবশ্যই আমাকে নক করবেন। তো গাইস চলুন বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে এখন পরিদর্শন করার জন্য।
ভাবি করো রুমটা ধ্যান যাইব,
খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। যাই হোক, আপনারা অবশ্যই নক করবেন।
রুমের ভিতরে রুম লাগবো, রুমের ভিতরে রুম লাগবো। পাঁচটা
এই হলো রুমের পজিটিভ সাইড, খুব সুন্দর একটি বাড়ি। গ্যাস আছে? গ্যাস গ্যাস নাই।
না না,
এই হলো আপনার রুমের পজিশন, খুব সুন্দর মতো দেখার মতো বাড়ি, খুব সুন্দর। একটু কিচেনটা বাড়ির অপোজিট উঠান।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার প্রতি কতবার আস্থা বিশ্বাস হয়েছেন আপনি।
তো অবশ্যই এই যে সাবমার্সিবল বাড়ির যে পজিশন চতুর্ভুজ ছিল, এখন আপনাদের আমি যেগুলো দেখালাম এবং সুন্দর একটি বাড়ি দেখার মতো বাড়িটা। এই বাউন্ডারি কার?
এই জায়গা
আচ্ছা আচ্ছা, আরেকটি পজিশন দেখাচ্ছি। বাড়ি কিন্তু আপনি বাউন্ডারি বাড়িওয়ালার, ঠিক আছে, বাড়িওয়ালার বাউন্ডারি, খুব সুন্দর একটি বাড়ি। গেট সিস্টেম, এই গেট সিস্টেম,
একটু
এই হলো বাড়ির গেট, এই হলো বাড়ির গেট এবং বাউন্ডারি টু বাউন্ডারি।
তো গাইস আপনারা অবশ্যই ফলো করবেন। ঢাকা ময়মনসিংহ রুট থেকে সরাসরি দশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন। আপনি যেটাকে বলা হয় হিন্দুবাড়ি মোড়, তার অপোজিটে কিন্তু এই বাড়িটি। হ্যাঁ, তো আপনারা অবশ্যই নক করবেন। আশেপাশে যে ঘর বাড়ি আছে সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, বাড়ির সাথে যে দশ ফিট থেকে বারো ফিট রাস্তায় আমি এখন সরাসরি চলে যাচ্ছি তিরিশ ফিট রাস্তায়। এই যে আপনি গণবসতি এলাকা এবং ঘর বাড়ি যেগুলো আছে সম্পূর্ণ ভাড়ায় কানায় ভর্তি এবং অপ মানে যেটাকে বলা হয় মানুষ যে আশেপাশের লোকজন যদি থাকে, ভাড়াটিয়া থাকে এবং গণবসতির লোকজন থাকে। এই যে আমি আরও একটু জুম করে বলছি, এই যে বাড়ি ঘর খুব সুন্দর সুন্দর একটা বাড়ি। তো আপনারা যারা এ বাড়িটি নিতে চান ইমার্জেন্সি আপনারা যোগাযোগ করুন। খুব সুন্দর একটা বাড়ি দেখার মতো, খুব সুন্দর একটা বাড়ি। এই যে আপনার রাস্তা, বারো ফিট রাস্তা। আমি চলে আসলাম এখন তিরিশ ফিট রাস্তায়। ওই বাড়ি থেকে সর্বোচ্চ বিশ সেকেন্ড হাঁটলেই তিরিশ ফিট রাস্তা চলে আসবেন। এখান থেকে চলে গেছে আপনার হায়দ্রাবাদ, আর এখান থেকে আপনি সরাসরি চলে গেছে বোর্ডবাজার ঢাকা ময়মনসিংহ রোড। তো আশেপাশে মিল কারখানা ইন্ডাস্ট্রি সব কিছু আছে, গণবসতি এলাকা। আপনারা যারা এবার এটি নিতে চান, জমি ক্রয় বিক্রয় ইউটিউব থেকে, জমি ক্রয় বিক্রয় চ্যানেল Harun properties ইউটিউব থেকে বলছিলাম। তা আপনারা যদি আপনারা এবারে নক করতে চান, নিতে চান, ইমিডিয়েটলি যোগাযোগ করুন। খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। হ্যাঁ, ভাড়া আছে আপনি সর্বোচ্চ পনেরো থেকে ষোলো হাজার টাকা ভাড়া আছে, সর্বোচ্চ ধরেন পনেরো থেকে ষোলো হাজার টাকা ভাড়া। খুব সুন্দর বাড়ি যেটা দেখালাম। এই যে আশেপাশে ঘর বাড়ি, মেল কারখানা, ইন্ডাস্ট্রি সব কিছু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন।